আশ্চর্যজনক ঈমান কাদের, আজীব ঈমান কাদের, বিস্ময়কর ঈমান কাদের? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা চিন্তায় পড়ে গেলেন। চিন্তা ভাবনা করে দেখলেন যে সবচেয়ে আজীব আর আশ্চর্য ঈমান তো আমাদের নজরে নবী রাসূলদের ঈমানের চাইতে আর কারো হতে পারে না। তো সাহাবায়ে কেরাম সকলে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে আশ্চর্যজনক ঈমান হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়ার মধ্যে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, তাদের ঈমান হচ্ছে আশ্চর্যজনক ঈমান। আল্লাহ রাসূল বললেন, তোমাদের উত্তর সঠিক হয়নি। আচ্ছা, তোমাদেরকে আরেকবার আমি সুযোগ দিচ্ছি, তোমরা বলো সবচেয়ে আশ্চর্যজনক ঈমান কাদের? সাহাবা একরাম চিন্তায় পড়ে গেলেন, হায়, প্রথম বললাম নবীদের ঈমান, তাদের ঈমান আশ্চর্যজনক হলো না, তাহলে কাদের ঈমান আশ্চর্যজনক হতে পারে, আজীব ঈমান হতে পারে? চিন্তা ভাবনা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের ঈমান সবচেয়ে আশ্চর্যজনক ঈমান, তাদের ঈমানের মধ্যে কোনো ভেজাল নাই, তাদের ঈমানের মধ্যে কোনো অপরাধ নাই, গুনাহ নাই, তাদের ঈমানই হচ্ছে আশ্চর্যজনক ঈমান।
সালাম। জি হুজুর। জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাদের উত্তর সঠিক হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, আরেকবার তোমাদেরকে সুযোগ দিচ্ছি, তোমরা চিন্তা ভাবনা করে বলবে এবং সঠিক উত্তর দিবে। আল্লাহ রাসূল বলেন, বলো তো সবচেয়ে আশ্চর্যজনক ঈমান কাদের, আজীব ঈমান কাদের?
হুজুর, আমি আসতেছি, কথা বুঝতেছি না। হ্যাঁ ভাই, একটু ধরেন তো, হুজুরে ফোন দেয়, ফোন দেয় আমারে যাইতে কয়, আপনি একটু ধরেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, হায়, নবী রাসূলদের ঈমানের কথা বললাম সেটাও সঠিক হলো না, ফেরেশতাদের ঈমানের কথা বললাম সেটাও সঠিক হলো না।
এটা খুলছে কিনা? এটা
চিন্তা করে পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের ঈমানের কথা বললাম সেটাও আজীব ঈমান নয়, ফেরেশতাদের ঈমানের কথা বললাম সেটাও আশ্চর্যজনক ঈমান নয়, তাহলে দুনিয়ার মধ্যে আর শ্রেষ্ঠ মানব কারা?
কি বিষয় লাগছে? এটা খোলা লাগে কি জানি।
তাহলে সাহাবা একরাম, আমরা যে আপনার সামনে উপস্থিত আছি, আমাদের ঈমান হচ্ছে আজীব ঈমান, আশ্চর্যজনক ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের উত্তর সঠিক হয় নাই। আল্লাহু আকবার। যে নবীদের ঈমান আজীব ঈমান নয়, আশ্চর্যজনক ঈমান নয়, ফেরেশতাদের ঈমানও আশ্চর্যজনক ঈমান নয়, সাহাবাদের ঈমানও আশ্চর্যজনক ঈমান নয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, আচ্ছা আমি তোমাদেরকে উত্তর দিচ্ছি, দুনিয়ার মধ্যে সবচেয়ে আজীব ঈমান হচ্ছে ওই সমস্ত মানুষের ঈমান, ওই সমস্ত উম্মতের ঈমান, যেই উম্মতের সামনে কোরআন নাজিল হবে না, যেই উম্মতের সামনে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকতো না, দুনিয়া বাকি থাকতো না, তারপরেও তারা কোরআনের উপর 100 ভাগ ঈমান আনবে।
ধরে রাখো, এমনি খাড়া করে খাই।
আমি রসুল, আমার প্রতি 100 ভাগ ঈমান আনবে, আল্লাহর প্রতি 100 ভাগ ঈমান আনবে। তাদের ঈমান হচ্ছে আশ্চর্যজনক ঈমান। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আল্লাহ রসুল আমাদের মাঝে নাই, কিন্তু তার ইজ্জত রক্ষার্থে আমাদের যে আশ্চর্যজনক ঈমানের ঘোষণা দিয়ে গিয়েছেন, সেই পরিচয় আমাদেরকে দিতে হবে। আল্লাহ রসুলের ঈমান, আল্লাহ রসুলের ইজ্জতকে আমাদের জীবনের বিনিময় হলেও আমাদের রাখতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আমরা সবাই অবগত আছি আজকের এই প্রোগ্রাম সম্পর্কে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ চলে আসছেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি আহমদ আলী কাসেমি সাহেব উপস্থিত আছেন। মুন্সিগঞ্জ জেলার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সেক্রেটারি খতমে নবুয়তের সংরক্ষণ কমিটির সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলার মুফতি হুসাইন আহমদ ইসহাকি। আমাদের মুরব্বীরা এখন মেহমানখানায় আসছেন, ইনশাআল্লাহ তারা চলে আসবেন। তো আমাদের এই চার উপজেলার উলামায়ে কেরাম আজকে এখানে উপস্থিতি হয়েছেন। তারা যদি এদিক সেদিক ঘোরাফেরা না করে স্থানীয় যারা আছে তাদেরকে একটু তশকিল করে মজলিসে নিয়ে আসলে ভালো হয়, কারণ সময় স্বল্প। এই প্রোগ্রাম সাইরা আবার মুরব্বীরা শরীয়তপুরে যাবে। এই জন্য মুরব্বীরা বলছেন যত তাড়াতাড়ি সম্ভব প্রোগ্রাম গোছাইয়া শেষ করা। আমরা সবাই অবগত আছি। যাই হোক, এখন আমাদের সামনে আমাদের আগন্ত মেহমান মুফতি হুসাইন আহমদ ইসহাকি সাহেব আলোচনা নিয়ে আসছেন। হযরতকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد، فنعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وعن ثوبان رضي الله تعالى عنه قال.